আছে ভাই অনেকগুলো মাছ কিনছে। এই মাছ কত নিয়ে কিনছেন এগুলো ভাই?
এগুলো কেজি কিনছি ভাই ছয়শো করে।
ছয়শো করে কেজি কিনছেন। এই কোথায় বিক্রি হবে এগুলা?
এটা বিক্রি হবে অ্যাডাল্ট কলেজ, রাধানগর, মক্তব মোড়।
রাধানগর মক্তব।
কত বিক্রি হচ্ছে বড় ভাই?
কিনছি ভাই আমি ছয়শো করে কেজি। আরো বিভিন্ন মাছ, চিকনা নদীর পুঁটি আছে দেখেন, এই যে ভালো মাছ, ওই যে চিংড়ি মাছ আছে,
সিগন্যালের পুঁটি আছে, ইসি আছে, চলে আসেন ধানিঘাটা আমাদের বাজারে। যার যেরকম মাছ লাগে সব ধরনের মাছই পাওয়া যায়, ইলিশ বাদে।
দর্শক এখানে সবগুলাই দেশি মাছ বিক্রি হয়,
আর বেশি সস্তা মাছ কিনলে রবিবারে আসবেন, শুক্রবার শনিবার হচ্ছে কেন দাম বেশি।
রবিবারে কম দাম।
রবিবারে আসবেন আপনারা পাবলিক হিসেবে, তাহলে মাছ পর্তা হিসেবে কিনতে পারবেন। নাকি বড় ভাই
এই যে চিকনাই নদীর পুঁটি।
বাহ, সুন্দর মাছ ভাই। পুঁটি কত করে কিনছেন?
পুঁটি ভাই এগুলো চারশো টাকা কেজি ভাই, বাচ্চা বড়।
কিনছে আপনি বিক্রি করবেন চারশো।
হ্যাঁ হ্যাঁ আমি বিক্রি করবো চারশো করে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কখন থেকে মাছ বিক্রি হয়
আপনার ভোর ছয়টা থেকে মাছ বিক্রি হয় এখানে।
আর মাছের দাম কেমন?
মাছের দাম খুবই কম, ঠিক আছে। আপনার যদি কোনো ব্যাপারী বা লোক থাকে তারা আসতে পারেন। বিলের খুব সুস্বাদু মাছ, ভালো মাছ, ঠিক আছে। এখানে অনেক কম দামে পাওয়া যায়। ব্যাপারী এখানে খুব সীমিত, কিন্তু মাছ কেনার লোক ক্রেতা খুব কম, বিক্রেতা বেশি, ঠিক আছে। এখানে আপনার বিলের শোল, বোয়াল, রুই, কাতলা সব সব ধরনের বিলের মাছ পাবেন।
এখানে সব দেশি মাছ বিক্রি হয়, অন্য মাছ?
জি জি, সব দেশি মাছ, সব দেশি দেশি মাছ পাবেন।
দর্শক এখানে আসলে সব দেশি মাছ, সব দেশি মাছ বিক্রি হয় এবং মাছের দাম খুবই কম। মানে আসলে এখানে যদি কেউ একবার আসে মাছ মানে কিনে, মানে ইচ্ছা না থাকলেও অনেক মাছ কিনে কিনতে পারবে সে। আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানুয়াঘাটা মাছের আড়তে। আর আমার মনে হয় এটা ফরিদপুর উপজেলার সবচেয়ে বড় মাছের পাইকারি বাজার।
দে দে দে, ওর মধ্যে দে, সবারই তাহলে হয়।
ষোলোশো টাকা আসলে এগুলা
তাজা আছে সব মরা।
মাছ কিনছাও? হ্যাঁ,
হ্যাঁ মাছ কিনছি তো, এই শোল, জেল, ঠিক আছে, পুঁটি, লওলা এগুলো কেনা হয়েছে।
এই এত দূর থেকে এই জায়গায় আসার কারণ কি?
এখানে পড়তা পাওয়া যায়, এই জন্য আসলাম।
মাছের তো দাম কম না?
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক, যে এখানে মাছের যে পাইকারি ডাক হয় আমরা সেটাই দেখব।
চারশো ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর টাকা, আশি টাকা, হ্যাঁ চারশো আশি, আশি টাকা, চারশো আশি, পঁচাশি, হ্যাঁ পঁচাশি, নব্বই, হ্যাঁ পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি জেল, কই, টাকি, শোল সব ধরনের মাছই আছে। মাছের ওই জেলগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই?
কোনগুলা বিক্রি হবে?
ওইগুলো ওইগুলো দর্শক এই জেল মাছগুলো এখন
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো দশ, হ্যাঁ পনেরোশো দশ টাকা, হ্যাঁ পনেরোশো দশ, হ্যাঁ পনেরোশো বিশ, হ্যাঁ তিরিশ টাকা, পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো ষাট, হ্যাঁ পনেরোশো টাকা, দুশো সত্তর, হ্যাঁ সত্তর টাকা, দুশো সত্তর, হ্যাঁ পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর, দুশো আশি, দুশো আশি টাকা, দুশো আশি এক, দুশো আশি দুই, দুশো আশি টাকা, দুশো পঁচাশি, হ্যাঁ পঁচাশি টাকা, নব্বই টাকা, দুশো নব্বই, হ্যাঁ পঁচানব্বই, পঁচানব্বই টাকা।
ওই সব মিলে পনেরোশো। কয় কেজি থাকে? দুইশো ষাট টাকার থেকে দাম হচ্ছে। আজকে আপনি কিনে আবার বিক্রি করেন?
হ্যাঁ, আমি কিনে বিক্রি করি।
কোন জায়গায় নিয়ে যান?
পাবনা নিয়ে যাই, মাসুম বাজার নিয়ে যাই, বড় বাজার নিয়ে যাই।
এই এইখানে কি মাছের দাম কম?
এখানে মাছের দাম এটা আড়তে, আড়তে তো মাছের দাম একটু কম কম।
আর সব তো দেশি মাছ, তাই না? কোনো চাষ নেই, সব দেশি।
হ্যাঁ সাবরি
দর্শক, এগুলা হচ্ছে সব দেশি মাছ, আর এখানে মাছের দাম খুবই কম।
হ্যাঁ দাম কত রেখে? হ্যাঁ তিনশো টাকা, তিনশো দশ, তিনশো বিশ, তিনশো তিরিশ, তিনশো চল্লিশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো চারশো দশ, চারশো বিশ,
আপনি কি মাছ কিনবেন না?
না মাছ বেচবো আমি।
চারশো তিরিশ, চারশো চল্লিশ,
ও, এই মাছ আপনি
হ্যাঁ
চারশো পঞ্চাশ,
নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
চারশো ষাট, ষাট টাকা, চারশো ষাট,
প্রতিদিনই মাছ বিক্রি করেন?
প্রতিদিনই।
পাঁচশো টাকা, চারশো সত্তর, পাঁচশো ছেশো, পাঁচশো টাকা,
এখানে কি মাছের দাম অনেক?
দাম ভালো এনে, দাম ভালো।
সত্তর আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি, নব্বই টাকা, চারশো নব্বই, হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো দুই, পাঁচশো টাকা তিন।
আচ্ছা, মাছ বিক্রি করেন কিভাবে? বিক্রি করার পর যে দাম হয়, এখানে আড়তে কি টাকা দেওয়া লাগে?
আরো তো কমিশনার কাটে ওই সাতকারা চারটে।
কিরকম কমিশন? আপনি কি মাছ বিক্রি করতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, বালুঘাট আছে।
কোন জায়গায় থেকে আসছেন? কোন বিলের মাছ এগুলা?
বোম বিলের, বোম বিলের
বোম বিলের। এনে কি মাছ বিক্রি করতে কোনো টাকা দেওয়া লাগে?
টাকা তো দেওয়া দেওয়া লাগে, শতকরা ছয় টাকা দেওয়া লাগে, ছয় টাকা,
আড়তে ছয় টাকা নেয়। দর্শক, এখানে মাছ যে টাকায় বিক্রি হয় শতকরা ছয় টাকা করে আড়তে দেওয়া দেওয়া লাগে।
ছয় টাকা আরত দ্বারা দেওয়া লাগে।
আচ্ছা, এটা ভালো। এখানে খুবই কম দামে মাছ বিক্রি হয়। কয়টা থেকে মাছ নিয়ে আসেন? কয়টার সময় মাছ নিয়ে আসেন?
মাঠ ছয়টা থেকে আটটা চল্লিশ চলে।
কটা কত আসছে কত? আসসালামু আলাইকুম। এ কত? এ কত? দুই হাজার টাকা দাম হচ্ছে। দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো দশ, পঁচিশশো দশ।
এই মাছ আপনি বিক্রি করেন কোথায়?
দুই হাজার টাকা দাম হচ্ছে।
পাবনা এরাত কলেজ।
পাবনা এডাট কলেজে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার দশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
কয় কেজি আছে
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো দশ টাকা, নয়শো বিশ টাকা, নয়শো তিরিশ টাকা।
বিক্রি করেন? কোন জায়গায় বিক্রি করেন?
মাসুম বাজার।
মাসুম বাজারে।
কত কত? তিনশো টাকা দাম হচ্ছে।
প্রতিদিন এখান থেকেই কেনেন না?
তিনশো টাকা, চারশো দশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, সত্তর টাকা, পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর আশি টাকা, পাঁচশো ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট টাকা ডবল, ছয়শো ষাট টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো আশি টাকা ডবল, ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, সাতশো টাকা, সাতশো টাকা নয়, সাতশো টাকা তিন।
দর্শক, এখন দেখছেন দেশি দেশি একবারে কই মাছ। এখানে কোনো ফিড, কোনো মানে কোনো কিছু ছাড়া এই মাছ চাষ না, একবারে দেশি বিলের কই মাছ বিক্রি হচ্ছে। কয় কেজি মাছ আছে ওখানে?
এ ছবিগুলো অরিজিনাল ছয়শো নব্বই।
দর্শক, এই মাছগুলো তিন কেজি মাছ আছে, সাতশো টাকা বিক্রি হলো।
হ্যাঁ টু হাইছে, আমি জানি টু হাইছে।
আমরাও জানি যে।
কত দাম কইলেন আপনারা? রাকিব ভাই ষোলো ধরেন কত? আটশো টাকা দাম হচ্ছে, আটশো টাকা, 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 আটশো দশ টাকা, আটশো দশ টাকা, আটশো দশ টাকা, আটশো দশ টাকা, আটশো বিশ টাকা, আটশো তিরিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো।
এটা কি কেজি না আটটা? সব সবগুলাই মিলে আটশো টাকা। আটশো টাকা
কত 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 কত? সাতশো টাকা দাম হচ্ছে, সাতশো টাকা কেড়ে পাবদা কোন দিনে নেবে? সাতশো টাকা, সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা পাবদা মাছ, পাবদা পাবদা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা দশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো।
বিক্রি হলো। ভাই, আপনাকে মাছ বিক্রি করেন নাকি কিনে?
কত কেজি?
কোন জায়গায় কোন জায়গায় বিক্রি করেন?
একশো ষাট টাকা কেজি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা,
এই বড়ইচড়া হাটে যায়, টেবনে যায়, দাসুরে যায়, ঠিক না।
এখান থেকে কিনে নিয়ে চলে যান।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কেজি হচ্ছে, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো দুইশো টাকা, দুইশো পঁচিশ কেজি।
দর্শক, টাকি মাছ বিক্রি হলো দুইশো পঁচিশ টাকা কেজি।
পুটি কত কেজি? একশো টাকা কেজি ওটা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি, চার কেজি পাঁচশো, শফিকুল অরিজিনাল।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আড়তে প্রতিদিন কিরকম মাছ বিক্রি হয়?
এখানে আড়তে প্রতিদিন অনেক মাছ বিক্রি হয়। এখন মাছের সিজন তো, এখানে চতুর্সাইডে নদী, এখানে মাছ সব ধরনের মাছ পাওয়া যায়।
তাও আনুমানিক কিরকম?
হুম আনুমানিক এখানে ধরেন এগারোটা আড়ত আছে, যত কম হোক এক একটা আড়তে সর্বনিম্ন মনে করেন একের থেকে দেড় লক্ষ দুই লক্ষ হয়তো।
আনুমানিক হ্যাঁ, প্রতিদিন দশ দশ বারো লাখ টাকার মাছ বিক্রি হয় আর কি, বিশ পনেরো বিশ লাখ।
হ্যাঁ, প্রতিদিন পনেরো বিশ লাখ টাকা এরকম আপডেট।
আর আপনারা আপনাদের কিরকম কমিশন নেন?
এখানে আমাদের এক হাজার টাকার মাছ বিক্রি করলে ত্রিশ টাকা পাই।
এক হাজার টাকার মাছ তিরিশ টাকা, তিরিশ টাকা নেন।
হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা।
আর সব তো দেশি মাছ।
আর সবই দেশি মাছ, সব ধরনের মাছই আসে, কিন্তু মনে করেন আমাদের পার্সেন্টেজ এখন মনে করেন।
আর আর ওই মানে বেশি ব্যাপারীরা কেনে না মানে ক্রেতা এমনি জনগণ?
হ্যাঁ, ক্রেতা মনে করেন ব্যাপারী তো কেনেই, এছাড়াও আমরা ক্রেতাদেরকে সুযোগ দিছি যে আপনারা এসে কিনতে পারবেন।
ও,
কেন এখন শখ হয়েছে একজনের, খুব ভালো লাগতেছে মাছটা কেনার জন্য, হয়তো আসে কিনবে।
মানে কম দামে আর কি পাওয়া যায়।
হ্যাঁ, এখানে আর কি সুযোগ দেওয়া আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, এখানে আসলে দেশি মাছ বিক্রি হয় খুবই কম দামে, এবং কেউ যদি ইচ্ছা করে তাহলে সে যদি আসে এবং আড়তদার যে ভাইরা থাকে এদের সঙ্গে সঙ্গে যদি কথা বলে যে ভাই আমার মাছ লাগবে, তারা ব্যাপারীকে না দিয়ে চেষ্টা করে সব সময় জনগণকে ভালো মাছটা দেওয়ার। যদি কেউ ইচ্ছা করে যে মাছ নেব, তো এখানে সবাই আসবেন অনেক কম দামে মাছ কেনার জন্য।
কত কত?
দর্শক, আমরা দেখ এই যে থ্রি স্টার যে মাছের আড়ত ঠিক এখানে আছি, আর যারা মাছ বিক্রি করে তাদের সাথে কথা বলবো যে আসলে এই থ্রি স্টারে মাছ বিক্রি করে কি জন্য, এখানে কি সুযোগ সুবিধা পায়। সালাম আলাইকুম ভাই,
অনেক দামে মাছ
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
জি ভাই,
আচ্ছা, এখানে আরো এগারোটা আড়ত আছে, হ্যাঁ, তো এগুলো বাদ দিয়ে আপনি থ্রি স্টারে মাছ বিক্রি করেন কি জন্য?
থ্রি স্টারে এই জায়গায় মনে করেন যে অনেক রকম সুযোগ সুবিধা আছে, তারপরে মাছের দামটা ভালো পাওয়া যায়, অন্য মাছের ওজন ঠিক আছে, ঠিক আছে, এই জন্য সবাই মনে হয় যে আমরা থ্রি স্টারে দিই।
থ্রি স্টারে মাছ, থ্রি স্টারে মাছের ওজন কম, মানে ওজনটা ঠিক ঠিক লিগেল দেয়।
না, ওজনটা লিগেল দেয়, ঠিক আছে।
এবং ও দর্শক, এই যে থ্রি
মাপটা ভালো পাওয়া যায়, এটা মাপটা ভালো পাওয়া যায়।
গোড়া মেরে গোড়া নাম করে এখানে হচ্ছে গান মাছের আড়তে এনে সিটারি বাটপারি দুই নাম্বারই নাই, ঠিক আছে।
হুম
এখানে সততার সাথে আড়তে মাছ দেওয়া হয়, এই কারণে আমরা এখানে বিশ্বস্ততার সাথে মাছ দেই, ঠিক আছে। হ্যাঁ, মেম্বার লোকও অনেক ভালো, যার কারণে এখানে আমরা
থ্রি এই থ্রি স্টার মাছের আড়তদারের নাম মেম্বার ভাই তো না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে আমাদের এই থ্রি স্টারের এত জনপ্রিয়তা, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেম্বার ভাই, আমাদের হাদল তিন নম্বর ওয়ার্ডের মেম্বার না, হাদল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার ভাই, এনার হচ্ছে এই থ্রি স্টার ছিল, থ্রি স্টার মাছের আড়ত।
জি হাদলি নয়।